নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। বিশেষ এই দুর্লভ রাজযোগে আগামী 3 দিন এই 5 রাশির ভাগ্য বদলে যেতে চলেছে, সোনার ভাগ্য হতে চলেছে এই 5টি রাশির। মহাকোটিপতি যোগ শুরু হতে চলেছে এই 5টি রাশির। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে 12টি রাশির মধ্যে নির্ণায়ক এই 5টি রাশি। কোন কোন দিক থেকে লাভ পাবে তাও আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এবং প্রথমেই আপনাদেরকে বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আগে বারবার বলি প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে আপনারা চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এই দুর্লভ রাজযোগে এই 5টি রাশির ভাগ্য উদয় হতে চলেছে। দেখুন, আমি বারবার বলি যে প্রত্যেক মানুষেরই কম বেশি সমস্যা রয়েছে এবং যাদের ক্ষেত্রে সমস্যা বুঝতে পারছেন যে কৌশিকদা আমার প্রচুর সমস্যা রয়েছে, অর্থাৎ গ্রহগত দিকগুলো না মানুষের ভাগ্যকে কিন্তু নির্ধারণ কিন্তু করে। কারো কারো ক্ষেত্রে এমন রয়েছে অর্থ রয়েছে, প্রচুর অর্থ রয়েছে, কিন্তু সুখ নেই, সুখে বাধা। কেন? ওয়াই? কারো কারো ক্ষেত্রে অর্থ চিন্তায় সে জীবনে অনেক অশান্তির মধ্যে রয়েছে, ঋণের উপর ঋণ, ঋণের বোঝা কাঁধে চেপে গেছে। কারো কারো ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক করছে, অর্থাৎ কালা জাদু, যেটা জীবনে উন্নতির পথে বাধা আসছে। কারো কর্মক্ষেত্রে একটা প্রমোশনটা কারো আটকে গেছে, কৌশিকদা প্রমোশন শত চেষ্টা করে প্রমোশন হচ্ছে না। কারো কারো ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে আপনার ট্রান্সফারের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, বৈবাহিক জীবনের ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে এক ছাদের তলে রয়েছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনো যোগাযোগগুলো কিন্তু নেই, নিজের মধ্যে আন্তরিকতা ভালোবাসা সেটা কিন্তু নেই, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে বা বিয়ের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, বিজনেসে প্রচুর ডাউনফল করে যাচ্ছে। আগে ভালো চলছিল, কর্মের জায়গাটা ভালো ছিল, ইদানিং ধীরে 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 বসতে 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 অনেকটা ডাউনফল করে যাচ্ছে, অর্থ হাতে থাকছে না। এই যে সমস্যা, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়ছে, আর্থিক স্থিতির জায়গা নিয়ে চাপ আসছে, কৌশিকদা কী করব? অবশ্যই তারও সমস্যার সমাধান রয়েছে। জ্যোতিষশাস্ত্র হচ্ছে একটা মঙ্গলময় সাবজেক্ট, আমি আবারও বলছি। এবং আপনাদের কাছে একটা অনুরোধ করি, সামনে কিন্তু শুভ রথযাত্রা রয়েছে। এই যে 27 তারিখে যে শুভ রথযাত্রা, প্রচুর বুকিং রয়েছে। আপনার <clears throat> প্রতিকার প্রতিবিধান এই সময় যদি আপনারা করতে পারেন, আমি খুব গ্যারান্টি দিয়ে বলছি বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং এই শুভ রথযাত্রা উপলক্ষে বিশেষ ছাড়, অর্থাৎ গ্রহরত্ন, আপনার কবচ এবং আপনার কনসালটেন্সির মধ্যে থেকেও কিছু ছাড় আপনারা কিন্তু পাবেন। স্পেশাল ডিসকাউন্ট কিন্তু এই সময় কিন্তু চলছে। অর্থাৎ এই সময়টা যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করতে পারেন, দেখবেন জীবনে আপনাদের কঠিন থেকে অতি কঠিনতম সমস্যাগুলো শেষ হবে এবং সুখের দিন আপনারা কিন্তু দেখতে কিন্তু পাবেন। এই শুভ রথযাত্রার প্রচুর বুকিং রয়েছে। আমি আবারও বলছি, প্রত্যেকে তাড়াহুড়ো করবেন না, কারণ প্রত্যেকের ক্ষেত্রে কাজ নেওয়া হচ্ছে এবং সেটা একটু সময় লাগবে, কারণ সেটা রেমেডিগুলো তৈরি করে প্রত্যেককে পাঠানো হচ্ছে। তো যারা এই সময় রেমেডি করতে ইচ্ছুক রয়েছেন, আবারও বলছি, বা কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, বিশেষ ছাড় এই সময় আপনারা পাবেন। বিশেষ এই সময় আপনারা প্রতিকার প্রতিবিধান করলে বিশেষ ডিসকাউন্ট চলছে। কবচ, রত্ন, আপনার কনসালটেন্সির উপর বিশেষ ডিসকাউন্ট চলছে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। আমি আবারও বলছি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারি, এভরিথিং is possible. যে কাজগুলো করি না, দায়িত্বের সাথে করি, চ্যালেঞ্জের সাথে করি, এবং যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলে, আমি সবারই হাত কিন্তু ধরি না। আমি আবারও বলছি, প্রত্যেকে কিন্তু হাত অনেক ক্ষেত্রে নো রেমেডি করে ছেড়ে দিই, অনেক ক্ষেত্রে নো রেমেডি করে ছেড়ে দিই। যেখানে যারা সারেন্ডার যে কৌশিকটা এখান থেকে আমাকে টেনে তুলতে হবে, তাদের ক্ষেত্রে আমি কিন্তু রেমেডি করি, আমি সবার ক্ষেত্রে কিন্তু রেমেডি করি না। খুব দায়িত্ব নিয়ে বললেন এবং খুব চ্যালেঞ্জের সাথে বললেন। যারা চাইছেন না একবার কনসালটেন্সি করতে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং জীবনকে যারা বদলাতে চাইছেন না, কৌশিকদা এরকম জীবন না, আমি একটা হ্যাপি লাইফ চাইছি, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আগামী 3 দিন, আমি আবারও বলছি, আগামী 3 দিন এই 5 রাশির কোটিপতি যোগ সৃষ্টি হতে চলেছে, সোনার ভাগ্য হতে চলেছে। কোন কোন এই 5 রাশি? গজকেশরী রাজযোগ, গজকেশরী রাজযোগ, এটা আমি আবার বলছি, বেশ কিছু ক্ষেত্রে এই গজকেশরী রাজযোগে মানুষকে কিন্তু অনেক উচ্চ স্থানে কিন্তু নিয়ে যায়। আমি দেখেছি যাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী রাজযোগ থাকে তাদের অর্থনৈতিক, কেরিয়ার, মান সম্মান এই জায়গাগুলো কিন্তু খুব ভালো কিন্তু দেয়। প্রথম রাশি ধনু রাশি। এই ধনু রাশির গজকেশরী রাজযোগ আপনাদের ভাগ্য নির্ধারণ করবে, আপনাদের বিজনেস ক্ষেত্রে লাভ দেবে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির এই গজকেশরী রাজযোগ দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো অর্থ আপনারা এই সময় পেতে পারেন। আপনার ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের যেখানে কাজ করেন সেখানে আপনাদের সুনাম অর্জন, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি মীন রাশি। মীন রাশির এই গজকেশরী রাজযোগ লটারি, শেয়ার মার্কেট, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে মীন রাশির। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আসতে চলেছে। ডেলি ইনকাম এবং কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন কিন্তু আপনারা কিন্তু করবেন। মিথুন রাশি, মিথুন রাশি আর্থিক স্থিতি আপনাদের মজবুত করবে, আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, আপনার কেরিয়ার ক্ষেত্রে আপনাদের এই সময় লাভ দিবে, বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পাবেন এবং কর্মের জায়গাটা নিয়ে যাদের অস্থিরতা হয়েছে কিছুটা আপনারা বেটার রেজাল্ট আপনারা পেতে চলেছেন এবং ব্যবসা ক্ষেত্রে এবং ডেলি ইনকামের জায়গা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু মিথুন রাশির এই দেখা কিন্তু যাচ্ছে আগামী 3 দিনের মধ্যে। আমি আবার বলছি, মীন রাশি, ধনু রাশি, তুলা রাশি, মিথুন রাশি এবং সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের সফলতার জায়গা দেখা যাচ্ছে, আপনাদের সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হবে, আপনাদের প্রপার্টি কোনো সম্পত্তি থেকে লাভ পেতে পারেন, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হবে, আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের এই সময় কিন্তু হতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের এ সময় পাবেন এবং আপনারা বিদেশ থেকে যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে কিন্তু এই সময় বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা সিংহ রাশি কিন্তু দেখা যাচ্ছে। লিখে রাখুন, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার রাশির নামগুলো শুনে কই আমার তো হচ্ছে না, আমি বলবো একবার আপনারা যোগাযোগ করুন, একবার পরামর্শ করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, সেই জায়গা থেকে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে বেরিয়ে আসতে পারবেন এবং সমস্যা আপনাদের সমাধানের পথ কৌশিক রায় আপনাদেরকে দেখিয়ে দেবে। খুব দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জের সাথে। এবং পাশাপাশি বাস্তুক্ষেত্রগুলো কিন্তু রেমিডিয়াল মেজারমেন্ট করা দরকার রয়েছে। যারা যোগাযোগ করতে চাইছেন, আবারও বলি, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন, ফোন না করে যতদিক আপনারা মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আপনারা চন্দ্রের বীজ মন্ত্র, বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা চাইছেন যে হ্যাঁ পরামর্শ করতে, আপনারা অবশ্যই একবার হলেও আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের channel astro education YouTube channel. নমস্কার, ধন্যবাদ।